এটা নাই, এটা নাই, হ্যাঁ বলবা।
সাধনা কি ঘুমাই গেছো মা?
আমরা যেতেছি, আমাকে জিজ্ঞেস করতেছো?
হ্যাঁ, তোমার জিজ্ঞাসা করতেছে, আমি করতে পারি না তো এর লিগে,
আমরা যাইতেছি মারা যেতেছি, মানে বিচে যেতেছি।
সমুদ্রে পানি
বিচটার নামটা লম্বা তো, গুগলে লিখে রাখছিলাম, ওই যে গুগল ম্যাপ দিছি তো, তা মনে নাই বিচটার নাম কি হচ্ছে।
এই জন্য আমিও আপনাদেরকে কইতে পারতেছি না এখনো পর্যন্ত যে যাইতেছি কোথায়, বুঝছেন?
মারে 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 যে বিচে যাইতেছি, নামটা ধরো,
পানিতে যাইতেছি।
নামটা হচ্ছে তোমার মারে কি একটা দূরে, আমাদের শহর থেকে অনেক দূরে।
কি একটা
মানে ভালো লাগে,
মানে এত বোরিং লাগতেছে না, বাট হ্যাঁ
মানে কফি দরকার ছিল, ঘুমাইতেছে কফি।
তো তুমি কইতে আমি ফ্লাক্সে করে কফি বানিয়ে নিয়ে যেতাম। এখন ওই বাসা থেকে আনলে তো তোমার খাইতে ভালো লাগতো না। বাসার জিনিস পুরুষদের একদম ভালো লাগে না, বাইরের জিনিস খাইতে ছেলেরা অনেক বেশি পছন্দ করে, বুঝছেন? গার ব্যথা কমে নাই? আমার জন্য সকালবেলা বিউস নিয়ে আসছে, ও বাইরে গিয়ে খেয়ে আসছে কফি আর বিউস, তো আমার জন্য নিয়ে আসছে, আমি আর খাইনি, আমি গাড়িতে নিয়ে আসছি। এখন এটা বসে বসে খাবো, সাথে এক কাপ কফি হইলে এখন আসলেই ভালো হইতো, কিছু করার নেই, এটাই খাই এখন। দেখেন কি অবস্থা। ইয়েস, আমরা পানিতে চলে আসছি।
নিতেছি, ওয়েট ওয়েট,
কি কালার আইসক্রিম নিছো তুমি? ওমা, এটা তো পিঙ্ক কালার। ওয়াও, মজা মজা আছে।
Strawberry.
Strawberry? ওকে ওকে, খাও।
Strawberry.
কফি খেয়ে নি, তারপরে যাচ্ছি। হ্যাঁ বাবা, মাকে একটু দিবা? একদম ঠান্ডা কফি, এই কফি খাওয়ার থেকে তো না খাওয়াই ভালো। এটা বেশি সুন্দর, বুঝছো? পাহাড় টাহাড় দেওয়া যেত ওই পাশটা, দেখো। পরে হাইটটা এই পাশে যাবো,
আইসক্রিম খাওয়া লাগবে না, খাওয়া দিয়ে খাওয়া দিয়ে খাওয়া। আর চলো যাচ্ছি, চলো।
যাবো।
যাও আনি দে। গোসল করে কতক্ষণ দুবাই আসলাম।
কি দিব বলো, কি দিব?
ও বাবা, কিন্তু দুবাইতে গিয়ে শান্তি পাইনি, কারণ এই জায়গাটা পাথর তো প্রচুর পিছলা,
তোমার প্যান্ট দিব? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
বালুতে যেরকম মানে পাওয়া দাওয়া দেওয়া।
মেয়ে কই?
আর আসবো না এখানে, মেয়ে আছে এখানে। আর ছোটটা তো ঠান্ডায় মানে কাঁপা শুরু করে দে, রোদ্রে তেজ কম।
আজকাল তেজ কম, রোদ তেজ। আমার আর ইচ্ছা, আমার মাল লাগে না বুঝছি। আমার এর মধ্যে দিকে যাও না, বাদ যাই দেখা।
ভালো লাগে না বাসায় যাই থাকা, চলো জায়গা তাহলে।
হ্যাঁ হুম
কি হইছে? আয়া পড়লো যাবার?
আমি পারি, আমি ঠিক
আমি এখানে নিয়ে
ঝাল ঝাল খান, ঝাল ঝাল
ওই তেল উঠতেছে বুঝছো? হ্যাঁ আর খাবে না, ওটা খাবে না।
আমি আমার কাছে কোন বাবা, আমার কাছে কোনো লালও নেই দেখো। ও ও ও পাপা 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 কেমন লাল হয়ে যাচ্ছে। একটু তো লাল হয়ে।
আমি জুস নাই তো, জুস নাই। জুস কি শেষ?
আছে, বোতল আছে না?
বোতল বোতল না।
তুমি লাইনে দাঁড়াও, ওই ঠান্ডা একটা ইয়ে।
নাই নাই, ঠান্ডা দাও তো, ঠান্ডা
মজা
ঠান্ডা তো এডি ভালো লাগতেছে।
মুখে দাও।
আমি হোটেল নিব।
হোটেল নিবা থাকার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমি এখন কেমনে দূর যাবো এখন গাড়ি দিয়ে?
আচ্ছা ঠিক আছে, নিব না তাইলে।
কি রে বুঝো তো।
হ্যাঁ ভাবছো ওই পাশে দোকানটায় আইসক্রিম, সামনে বুঝে আইসক্রিম নেই। ও যাও,
তোমার কাছে প্লাস্টিক।
দেরি আছে, দেরি আছে, হারা খাইতেছে।
অনেক আছে।
হ্যাঁ ওই যে দেখো না, যাও।
মামি তো হোটেল নিব,
আহারে পাস্তা,
মামি হোটেল নিব। গাড়ির সামনে
হ্যাঁ একসাথে যেতেছি।
সিঙ্গাবান সিঙ্গাবান।
সব ভুট্টা খেতে এখানে।
এখন বাচ্চা সাথে
দেখ বাড়িগুলো কি সুন্দর, শহরের বাইরে একদম।
বাচ্চা সিয়া মারো কেন আমার মাথায় বাবা।
গরম লাগতেছে, এসি ছেড়ে রাখছে না? এই তো আমরা বেশিক্ষণ না, আধা ঘন্টার মাথা চলে যাবো বাবা।